নাজমুল হোসেন শান্ত আরও একবার ক্যাপ্টেন, সাকিব আল হাসান বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি দলে নেই, লিটন কুমার দাসকে বাদ দেওয়া হয়েছে, সৌম্য সরকারের কামব্যাক হয়েছে, পারভেজ হোসেন ইমন নতুন করে দলে চলে এসেছে। তো বিষয় হলো বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড কেমন হলো আজকে ঘোষণা করলো বিসিবি আনুষ্ঠানিকভাবে। বাংলাদেশের এই স্কোয়াডে আশা করা হচ্ছিল যে সাকিব আল হাসান থাকবে, কারণ লিটন কুমার দাসের ফর্ম আহামরি খুব একটা ভালো যাচ্ছিল না। চ্যাম্পিয়ন্স ট্রফি লিটন কুমার দাসের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল, তবে সেখানে লিটন কুমার দাসের সুযোগ হলো না। তবে সাকিব আল হাসানের সুযোগ হতে পারতো, কেন হলো না আমার জানা নেই। হয়তোবা সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে আর কোনোদিন খেলতে পারবে না। তামিম ইকবাল রিটায়ারমেন্ট নিয়ে নিল, তামিম ইকবালকে নিয়ে অনেকে আশা করেছিল, কিন্তু বিষয় হচ্ছে যে সাকিব আল হাসান তার নামটা কেন নেই, এটা নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে। আমি ডিটেলস এটা নিয়ে ভিডিও বানাবো। তো বিষয় হচ্ছে বাংলাদেশের যে পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে, সত্যি এই দলটা একেবারে খারাপ না। বাংলাদেশের গ্রুপে আছে ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং পাকিস্তান। কাদের সাথে কম্পিটিশন করতে হয় বাংলাদেশকে? তো বাংলাদেশের স্কোয়াড একবার দেখে নিই, তারপরে কথা বলছি। বাংলাদেশের ক্যাপ্টেন আরও একবার নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকারের কামব্যাক হয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদ থাকছে, মুশফিকুর রহিম থাকছে, তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিমের ফর্ম কিন্তু আমার মনে হয় বাংলাদেশের জাতীয় দলের হয়ে সেই রকম আহামরি কিছু নেই, তবুও তানজিদ হাসান তামিম বাংলাদেশের জাতীয় দলে আছে। মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, নাহিদ রানা, তৌহিদ হৃদয়, নাসুম আহমেদ, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব এবং ইমন। তো বিষয় হচ্ছে বাংলাদেশের স্কোয়াডটা কেমন দেখেন। স্কোয়াড যদি বলি আমি একেবারে ঠিকঠাকই আছে, কারণ লিটন কুমার দাসের যে নামটা নেই, সাকিব আল হাসানের মতো একটা নাম নেই, বা তামিম ইকবালের মতো একটা নাম থাকলে হয়তো দলটা আরো শক্তিশালী হতো। কিন্তু আপাতত এই যে দলটা আছে, যদি প্রত্যেকটা প্লেয়ার নিজেদের হান্ড্রেড পার্সেন্ট খেলতে পারে, দেয় যদি হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কিন্তু বাংলাদেশের রেজাল্ট ভালো হবে। তবে হয়তো অনেকে আশা করছে না, যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি সেরা আট দলকে নিয়ে, তো সেই আট দলের মধ্যে শ্রীলঙ্কা সুযোগ পায়নি, ওয়েস্ট ইন্ডিজ সুযোগ পায়নি, চিন্তা করেন বাংলাদেশ পেয়েছে। তো বাংলাদেশ ওডিআই ক্রিকেটে ভালো করে এসছে। আর এই বাংলাদেশ ক্রিকেট দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে একটা ম্যাচও জিততে পারবে না এরকমটা কিন্তু নয়। অনেকে হয়তো আশা করছেই না যে ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এত শক্তিশালী দলগুলো আছে, আছে অসুবিধা কি, কিন্তু যদি নিজের খেলা নিজে প্রত্যেকটা প্লেয়ার নেয়, দায়িত্ব নিয়ে খেলে, এক হয়ে খেলে, প্লেয়ারদের মধ্যে কোনো রকম যদি ওই গুতাগুতি না থাকে, তাহলে আশা করা যায় বাংলাদেশ ভালো খেলবে। বাংলাদেশ হারুক জিতুক, সেমিফাইনালে যাক বা চ্যাম্পিয়ন হয়ে যাক, ওটা বড় বিষয় না, বাংলাদেশ ভালো খেলুক এতটুকু সবাই চায়। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশের এই স্কোয়াড কেমন হয়েছে, কারা কারা মনে করেছিলেন লিটন কুমার দাস থাকবে, সাকিব আল হাসান থাকবে, বা তামিম ইকবাল থাকার তো কোনো প্রশ্নই আসছে না, কারণ তামিম ইকবাল তো রিটায়ারমেন্ট নিয়েই নিল। তো যাই হোক বন্ধুগণ, বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করি বাংলাদেশ ভালো কিছু করবে, চমক দেখাবে বিশ্বকে, কারণ সবাই এই অপেক্ষায় আছে। কিন্তু বিষয় হচ্ছে সাকিব আল হাসান আমার মনে হয় পার্মানেন্টলি বাংলাদেশ জাতীয় দল থেকে বেরিয়ে গেল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।